আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো বাংলাদেশের সমাজের যেহেতু আমাদের জনসংখ্যা কত, 18 থেকে 20 কোটি মানুষ। গত বছর যারা ত্যাগী ছিল তারা এই বছর খুব ভালো রকমের ঈদ করবে এবং গত বছর যারা খুব ভালোভাবে ঈদ করেছে তারা হয়তো বা এই বছর একটু চাপের মধ্যে থাকবে। অনেকে হয়তো বা ফ্যামিলির সাথে একসাথে করতে পারবে না, নানা জায়গাতে পালিয়ে বেড়াচ্ছে। সো আমরা যে কথাটা বলছি সেটা হচ্ছে, বিভাজনের পথে হাঁটলে, ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা না হলে, ত্যাগ তিতিক্ষার মন মানসিকতা যদি না থাকে, কি হয় সমাজে, পরিবারে, রাষ্ট্রে কি হয়? অশান্তির বীজ বপন করতে থাকে। গত বছর ঈদে, এই রোজার ঈদে যারা খুব মজা করেছে, আনন্দ করেছে, একদম নানা রকমভাবে তারা সমাজে তাদের যে বড় একটা স্থান সেটাকে তারা নিশ্চিত করেছে, তারা আবার এই বছরে এসে কি করেছে, তারা বঞ্চনার শিকার হচ্ছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি সমাজে একটা শ্রেণী থাকে যারা শাসনতন্ত্রের কাছাকাছি থেকে, যারা বাংলাদেশকে লুটে পুটে খেয়ে কি করে, তাদের অর্জনটাকে তারা কি করে কুক্ষিগত করে নেয়, আর একটা অংশকে তারা কি করে সবসময় বঞ্চিত রাখে। যারা কৃষি কাজ করে, যারা হয়তো গার্মেন্টসে কর্ম, মানে যারা দিন আনে দিন খায়, তাদেরকে আমরা সবসময় বঞ্চনার মধ্যে রাখি। আর একটা সমাজ যারা মনে করেন যে একটু সুশীল টাইপের, একটু ক্ষমতাধর টাইপের, তাদের একটা অংশ এনজয় করে, আরেকটা অংশ কি করে বঞ্চিত হয়। সুতরাং সমাজটা এখনো মানবিক হতে পারেনি, সমাজটা এখনো সভ্য হতে পারেনি। সমাজটা সভ্য হতে হলে কি লাগবে? বহু মানুষের কি করতে হবে? ত্যাগ স্বীকার করতে হবে। আমাদের ইউনূস সরকার কি ত্যাগ স্বীকার করেছে? যদিও সে কি বলেছে, আমরা আমাদের আগের জায়গায় ভালো ছিলাম। সে কি ভালো ছিল? নিচতলা থেকে 10 তলা পায়ে হেঁটে হেঁটে উঠতো। আপনার মনে নাই জেলখানায়, মানে আদালতে যখন যেত তখন কি করতো? লিফট বন্ধ করে দিত, সে ওখান থেকে ওখানে উঠতো, এই তো নাকি অন্য কিছু? সো আমি তো দেখি যে সে সেটাই মানে, আর সে এসে সে এখন কি করেছে? সে এখন কি করছে? গ্রামীণের ট্যাক্স মওকুফ করে নিচ্ছে, ট্যাক্স অব্যাহতি নিয়ে নিচ্ছে, ভাই ব্রাদার কেন্দ্রিক একটা সমাজ তৈরি করছে, আত্মীয় স্বজনদেরকে সে নানা জায়গাতে ক্ষমতায়িত করে লুটে পুটে বাংলাদেশকে খাচ্ছে। সুতরাং সে বঞ্চিত ছিল, সে এখন হচ্ছে গিয়ে একবারে দেদারসে সব লুটে নিয়ে নিচ্ছে। আবার হাসিনা সরকার গত বছরে কি করছে? দেদারসে লুটে পুটে খেয়েছে, এখন তারা আবার একটু বঞ্চনার ভিতর দিয়ে আছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বেসিক্যালি ক্ষমতার কামড়াকামড়ি। আমরা দেখেছি গত 17 বছর ধরে বিএনপি কি করেছে? প্রতারিত হয়েছে, বিএনপি বঞ্চিত হয়েছে, বিএনপির নেতাকর্মীরা কি করেছে? রাস্তাঘাটে, হাটে, মাঠে, জেলখানায়, নানা জায়গাতে বঞ্চিত হতে। এখন আবার তারা কি করছে, নানা জায়গাতে মোটামুটি তারা তাদের কন্ট্রোল প্রতিষ্ঠা করছে এবং আলটিমেটলি তারা পরবর্তীতে তাদের ডমিনেশনটা প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করবে। সুতরাং আমরা তাহলে একটা জিনিস দেখতে পাচ্ছি যে লুটে পুটে খাওয়ার একটা ব্যবস্থা সমাজে মোটামুটি চালু আছে, যে যেভাবে পারছে, কখনো বিএনপি, কখনো এনজিও সরকার, কখনো আওয়ামী লীগ, কখনো জাতীয় পার্টি। অবশ্য আগেকার দিনে এই লুটপাটটা একটু কম ছিল, এখন লুটপাটটা সার্বজনীন হয়ে গেছে। আমরা বুঝতে পারি ইউনূস সরকার যেভাবে লুটে পুটে খাচ্ছে, যেভাবে সংস্কারের কথা বলে মাসের পর মাস তারা ক্ষমতায় থেকে যাওয়ার চেষ্টা করছে, যেভাবে ৫ বছরের কথা আসছে, ১০ বছরের কথা আসছে, আজীবন ক্ষমতায় থেকে যাওয়ার নানা রকমের ফন্দি ফিকির তারা আয়োজন করছে, তাতে আমাদের এটা বুঝতে একটু কষ্ট হয় না যে সামনে কি হতে যাচ্ছে। ক্ষমতা ভাগাভাগি হবে সেটা আমরা ৫ মাস আগেই বলে এসেছি। এখন যারা ক্ষমতায় আছে তাদেরকে ক্ষমতা থেকে সরাতে হলে কি করতে হবে? ফাইট করতে হবে, নয়তো তাদের সাথে ক্ষমতাটা ভাগাভাগি করে নিতে হবে, মিলে ঝুলে খাওয়ার চেষ্টা করতে হবে। আবার যারা বিরোধী দলে থাকবে, আওয়ামী লীগ যারা ক্ষমতার কন্টেন্ডার হবে, তারা আবার কি করবে? ফাইট করবে পরবর্তীতে। সো এমন না যে বাংলাদেশে কেউ ক্ষমতায় গেলে সে ক্ষমতাটা মানে শান্তিমতো ক্ষমতা উপভোগ করার মতো কোনো কিছু তারা পাবে, এমন না, এত সোজা না, বরং জিনিসটা এখন আরো কঠিন হয়ে গেছে। কেন কঠিন হয়ে গেছে? কেন বাংলাদেশের চারদিকে আমরা দেখি কারা আছে। বাংলাদেশের চারদিকে ভারতের সীমানা আছে। বাংলাদেশের বড় একটা জনগোষ্ঠী হচ্ছে আওয়ামী লীগকে সাপোর্ট করে। তাদেরকে বঞ্চিত করলে, ইন্ডিয়াকে অখুশি রাখলে আলটিমেটলি দেশকে অস্থিতিশীল করা কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না। বিএনপির জন্য একটু কঠিন ছিল, কেননা হাসিনা সরকার একটা কথা বলেছিল, ভারতকে যা কিছু দিয়েছি সেটা সারা জীবন তারা মনে রাখবে। সুতরাং ভারত সবসময় আওয়ামী লীগের সাথে থাকবে এবং ভারত বাংলাদেশে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য যা কিছু দরকার সব কিছু করবে। এখন বাংলাদেশে যদি ন্যায়ের শাসন প্রতিষ্ঠা না হয়, মেধা এবং যোগ্যতার শাসন প্রতিষ্ঠা না হয়, তাহলে যেটা হবে, বাংলাদেশ যে তিমিরে ছিল সে তিমিরে থাকবে, মারামারি কাটাকাটির একটা সংস্কৃতি বাংলাদেশে সবসময় চালু থাকবে। সো আমরা তাহলে যেটা বলেছি, ইনক্লুশনের পথে হাঁটার জন্য বলেছি, মেধা যোগ্যতা ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার কথা বলেছি, জনগণকে ক্ষমতায়িত কথা বলেছি এবং জনগণের ভোটে ক্ষমতায়িত হয়ে সরকার প্রতিষ্ঠার কথা বলেছি। অনৈতিক ইউনূস সরকারের বিরুদ্ধে আমরা না বলছি, আমরা নির্বাচনের কথা বলছি। আপনার মতামত জানাবেন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে যেটাকে বলে ত্যাগ তিতিক্ষা করার মতো কোনো লোকজন বাংলাদেশে তেমন করে আমরা দেখি না। আমরা দেখতে পাই যে আমি খেয়েছি, আমি খাবো, তুমি যদি খেতে চাও তোমাকে জোর করে আমার জায়গাটা দখল করতে হবে, অন্য কোনো ওয়ে নাই, অন্য কোনো ওয়ে নাই। আমরা সেটাই মোটামুটি আশা করছি যে জানুয়ারি, রোজার মাস তো চলে গেল, এখন রোজার মাসের পরে এপ্রিল মাসে হয়তো বা কী করবে, যেহেতু ক্ষমতায় বিএনপির যাওয়ার আর কোনো উপায় নাই, 3 মাস 6 মাস অনেক তো হলো, রোডম্যাপ দিচ্ছে না, ইলেকশনের কথা বলছে না, সংস্কারের নাটক চালায় যাচ্ছে, জাতীয় সরকারের পেঁচাল নিয়ে আসছে, কত কিছু সামনে নিয়ে আসবে, সংবিধান বাতিলের কথা আসবে, গণপরিষদের কথা আসবে, নানা কিছু দিয়ে আর কি তাই রে নাই রে নাই রে করে লুটে পুটে খাওয়ার ধান্দাতে আছে। সো এভাবেই চালু থাকবে। সুতরাং আপনার মতামত তাহলে কমেন্টে জানাবেন। যে যায় লঙ্কায় সে হয় রাবণ। বাংলাদেশের সমাজে পরিবর্তন আসবে না, এটা মাফিয়াতান্ত্রিক সমাজ, এটা মাফিয়াতান্ত্রিক শাসন। হাসিনার মাফিয়াতান্ত্রিক শাসন ছিল, নতুন এক মাফিয়া তৈরি হবে, সামনে নতুন মাফিয়া আসবে, এভাবেই চলতে থাকবে, অন্য কিছু হওয়ার কোনো চান্স কিন্তু নাই। ভালো থাকবেন, ধন্যবাদ।